এই, তুমি কখনো ভাবছিলা যে তুমি আমার মতন এরকম একটা স্মার্ট স্বামী পাবা?
হ্যাঁ ভাবিলাম, কিন্তু পাইনি।
আচ্ছা একটা কথা বলো তো, পুরুষ আর মহাপুরুষের ভিতরে পার্থক্য কি?
মহাপুরুষ তো সেই লোকই যে নিজের মাথা ঠান্ডা রেখে বউয়ের মাথা গরম করে দেয়।
আচ্ছা তুমি যত ব্যস্ত দেখাও, তুমি সারাদিন এত কিসে ব্যস্ত থাকো?
সারাদিন আমি অনেক বেশি ব্যস্ত থাকি, এর কারণ হচ্ছে হয়তো আমি ফোন দেখি, তা না হলে ফোন ঘাঁটি, তা না হলে আমি ফোন টিপি।
আচ্ছা দোস্ত, মেয়েদের একটা কমন সমস্যার কথা বলতো।
হয় দুই লাইন কম বসবে, নইলে দুই লাইন বেশি বসবে। তাদের একটাই কমন সমস্যা, তারা বুঝবেই। বুঝলি বান্ধবী, তুই সময়ের মূল্য তখনই বুঝবি।
কখন?
যখন পাবলিক টয়লেটের সামনে তুই ডায়রিয়ার রুগী আর ভিতরে আছে কোষ্ঠকাঠিন্যর রুগী, তখনই তুই সময়ের মূল্য বুঝবি।
এরপরে আমি যদি জানতে পারি যে তুই অন্য কোনো মেয়ের সাথে কথা বলেছিস, তাহলে তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে বাবু, এরপর থেকে আর আমি তোমাকে জানতে দেব না।
কিরে দোস্ত, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আরে বাড়ির থেকে আমারে বলল যে তুই তাড়াতাড়ি গোসল করে আয়, তোরে মেয়ে পক্ষ দেখতে আসতেছে। আমি গোসল করে এসে শুনি আমারে গোসল করানোর জন্য এই কথা বলছে। কি ব্যাপার, কি হয়েছে তোমার?
আরে আমার ব্রেনটা না কাজ করছে না।
যার যেই জিনিস নাই সেটা আবার কাজ করে কিভাবে?
হ্যাঁ, আমার তো ব্রেন নাই, এজন্য তো তোমাকে বিয়ে করছি। কোনো ব্রেনটালা মেয়ে মানুষ তোমাকে বিয়ে করবে না।
আরে আমি তো তোমাকে এইটাই বুঝাচ্ছি।
পাশের বাড়ির ভাই প্রতিদিন ভাবির জন্য ফুল নিয়ে আসে, তুমি তো আমার জন্য একদিনও ফুল নিয়ে আসলে না।
আরে ভাই তো ফুলের ব্যবসা করে, যেই ফুলটা বেঁচে যায় ওই ফুলটাই ভাবির জন্য নিয়ে আসে।
তুমি এনে দিবা না সেটা বলো, বাহানা খুঁজো না।
ঠিক আছে, তাহলে আমি তো কাফনের কাপড়ের ব্যবসা করি, কালকে নিয়ে আসবানে।